আমরা যারা আর জি করের এই ন্যাক্কারজনক যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আজকে আমরা দোষীদের ফাঁসির দাবিতে, সর্বোচ্চ সাজার দাবিতে আমরা আজকে অবস্থান বিক্ষোভ করলাম। এই বিক্ষোভে আমাদের হাওড়া জেলা সদরের সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং হাওড়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৈলাস মিশ্র থেকে এবং হাওড়া জেলার বিভিন্ন নেতৃত্ব, ব্লকের নেতৃত্ব এবং আমাদের ব্লক সভাপতি অভিজিৎ গাঙ্গুলি থেকে শুরু করে সকল দলীয় নির্দেশ মতন আমরা আজকে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি করেছি, অবস্থান বিক্ষোভ করেছি। এরপরে আমরা আগামী 23শে আগস্ট টিএন জয়সওয়াল হসপিটাল থেকে আমরা একটা প্রতিবাদ বিক্ষোভ মিছিল আয়োজন করেছি এর ফাঁসির দাবি। আমার নাম সুরজিৎ চক্রবর্তী, আমি বালি কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
দেখুন, এটা আমাদের দলীয় নির্দেশ, আমাদের দিদির নির্দেশ এই দলীয় বিক্ষোভের, তার জন্য আমরা সেটা পালন করেছি। এবং আমরা সমস্ত দলীয় কর্মীরা আমরা সবাই কিন্তু চাই যে এর ফাঁসি হোক এবং যত তাড়াতাড়ি। আমরা চাইছি না এই ফাঁসিটাকে আরো মানে অনেকদিন নিয়ে যাক, আমরা চাইছি 3 দিন 4 দিন 5 দিনের মধ্যে ফাঁসি হয়ে এর অ্যাকচুয়ালি যেটা দরকার সেটা করে দেওয়া উচিত। কারণ মানুষকে ভুল ভ্রান্তি যত পেছবে মানুষকে তত ভুল ভ্রান্তি বোঝানো হচ্ছে বিজেপি আর সিপিএম এর দ্বারা, সেইটা আমরা চাইছি না। দোষী দোষী হয়ে গেছে, তাকে ফাঁসি দিতে হবে, এটাই আমাদের মেন চাহিদা। অভিজিৎ গাঙ্গুলি, বালি ব্লক প্রেসিডেন্ট।
ফালতু কথা বলছে, কি কথা বলছে, এটা অসম্ভব নোংরি, পাচ্ছে না তো কিছু করতে। তৃণমূল সবসময় শ্রেষ্ঠ, তৃণমূল থাকবেও ভালো। ওরা আমাদের চাইছে বদমাশি করে যেভাবে নোংরি করছে। এর মধ্যে সিপিএম বিজেপি আছে, আমি চ্যালেঞ্জ করছি, সিপিএম বিজেপি আছে এর মধ্যে, অসভ্যতাম নোংরামের মধ্যে ভীষণভাবে আছে। এরা সবসময় চেষ্টা করছে, কিন্তু কিছু পারবে না। কারণ আমাদের নেতা বা নেত্রীর নাম মমতা ব্যানার্জি। আমি বারবার বলি 100 বছর একটা মমতা আসে, তার সঙ্গে অভিষেক ব্যানার্জি, কিচ্ছু যে আসে না। আমাদের চেষ্টা করছি, ওরা পারবে না। লাখো লাখো ছেলে মেয়ে আমাদের সঙ্গে আছে ভালোবেসে, অতএব কিচ্ছু করতে পারে না। অসম্ভব নোংরামি চেষ্টা করছে, এখানে ফেলে দিল, ওখানে ফেলে দিল, একদল লোক এসে ভেঙে দিল পুরোটা, পুরো জায়গাটা ভেঙে দিল আমাদের ওখানে। এত লোক এসে তোলা বদমাশি করলো, সারাদিন বসে আছে, এটা হওয়া উচিত না। আরে আমরাই তো আর চাইছি, আমরাই চাইছি। মমতাদি নিজে বলেছে, আমাদের নেত্রী কত ভদ্রতা করেছে, সিবিআই কে দিয়েছে, কেউ দেবে না। আমরা দিদি বলেছি ঠিক আছে, সিবিআই যদি পরে করো। 4 দিন হয়ে গেল, কিচ্ছু না, ঘন্টা খালি, ঘন্টা খালি, কিচ্ছু না, করে দেখায় না সিবিআই। মালা দিয়ে ফুল দিয়ে আমি যাবো। এরকম এরকম অসভ্যতামি চলছে, চলছে, চলছে। কারণ এত ভালো চলছে তৃণমূল, এত কাজ করছে তৃণমূল, ওরা আর কিছু না পেয়ে নোংরামি করা আরম্ভ করে দিল সারাক্ষণ ধরে। এটা হবে না। সিপিএম তুমি go back, BJP go back, একদম থাকার নয় তোমরা। এখানে এসে নোংরামি করলে মানুষ তোমাকে সরে যাবে। বাংলার মানুষ আলাদা মানুষ, বাংলা এমন একটা জায়গায় হিন্দু মুসলিম শিখ সাই ভাই ভাই থাকি আমরা, অতএব এইখানে কিছু করতে পারবে না যতই বলুন। আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব এটা ধরা হোক, তাকে একদম পুরো ভালোভাবে একদম ঝুলিয়ে দেওয়া হোক।
শুভেন্দু অধিকারীকে বলবেন, উনি যে নেতা, উনার যে নেতা, অমিত শাহ যে দপ্তরে মন্ত্রী আছেন, সেই দপ্তর তারপরে কি করে কলকাতাকে সেফেস্ট সিটি ফর ওমেন ঘোষিত করলো? এই কথাটা ওনাকেই জিজ্ঞেস করে নেবেন। এটা তো ওনাদের ডিপার্টমেন্টই, হোম মিনিস্ট্রি ডিপার্টমেন্ট থেকেই তো ঘোষিত হয়েছে। হ্যাঁ, এই ঘটনাটা মানে আমরা সবাই লজ্জিত। বাংলার মুখ্যমন্ত্রী নিজে যারা দোষী, তার মধ্যে যে মুখ্য দোষী তাকে অ্যারেস্ট করিয়েছেন। আমাদের কোথাও না কোথাও লাগছে, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে বা বাংলার সরকারের হাতে এই কেসটা থাকতো, নিশ্চিতভাবে বিজেপি সিপিএম এর যে লোকগুলো এর মধ্যে ইনভলভ মেবি থাকতে পারে, তারা ফেসে যেত। তাই এরা এভাবে আগুন লাগিয়ে চক্রান্ত করে শান্ত বাংলাকে অশান্ত করতে চাইছে। আর শুভেন্দু অধিকারীকে বলবেন, কালকে রাত্রিবেলা যে মাকে, যে মহিলাকে বস্ত্র করা হয়েছে, সে মানে সে একজন মহিলা নেই, সে তৃণমূল কংগ্রেস করলে তার সম্মান হয় না, থাকে না, সেটা ওনাকে জিজ্ঞেস করবেন তো। তার বিরুদ্ধে কি করেছেন উনি, তার বিরুদ্ধে কি কথা বলেছেন উনি, এরা বলতে পারেন। যেই দলে সব থেকে বেশি রেপিস্ট, যার উপর রেপ আছে, অন ক্যামেরা বলছি, বিজেপি দলের সব থেকে বেশি রেপিস্ট পার্সন আছে পার্টিতে, আছে, যাদেরকে টিকিট দিয়েছে ওরা। এটা আমাদের রিপোর্ট নেই, এটা ওদের গভর্নমেন্টের রিপোর্ট।